হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম, আজকে কোনো রান্নার ভিডিও নেই। তো আমি আজকে সারাদিন কি কি করছি, কি কি রান্না করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথম একদম বাড়ির সামনে থেকে স্টার্ট করলাম। তো দেখুন, আমাদের আজকে পুকুরের মাছ ধরা হয়েছে। তো নিজেদের পুকুরে চাষ করা মাছ খাওয়ার মজাটাই আলাদা, কতটা ফ্রেশ আর কতটা সুন্দর। দেখুন, এই মাত্র জাল ফেলে ধরা হয়েছে। তো এগুলো, এই মাছগুলো নিশ্চয়ই আপনারা নাম জানেন। তো এই মাছগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। তো কতটা বড় বড় হয়েছে দেখুন। আরও এখানে অনেক বড় বড় মাছ আছে। এখানে আছে কাতলা মাছ, রুই মাছ, পোনা মাছ, সমস্ত ধরনের মাছ কিন্তু এখানে আছে। ছোট পাঁচ মিশিলি মাছও আছে ওখানে দেখুন। মাছের ডিম আছে। তো কত মাছ আছে দেখি বুঝতে পারছেন। তো খুবই সুন্দর টেস্ট হয় এই মাছের, নিজেদের ঘরের পুকুরের কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু মাছগুলো খুবই সুন্দর লাগে খেতে। আর মাছ খেতে কে না ভালোবাসে বলুন, বাঙালিরা মানেই তো মাছ প্রিয়। তো দেখুন, আমি এখানে মাছগুলো একদম ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো পুরোটা তো আমি রান্না করব না। তো দেখুন কত সুন্দর ফ্রেশ মাছের ডিমটা। তো মাছের ডিমের রেসিপিও আমি আনবো। তো দেখুন, আমি পরিমাণ মতো মাছ আজকে নিয়ে নেবো। তো আজকে আমি কি কি রান্না করছি দেখুন, কত বড় মাছের মুড়োটা, বাপরে অনেকটাই বড়। তো অনেক পাকা মাছ এগুলো, এগুলো দিয়ে অনেক রান্না হবে। তো আজকে তো পুরো রান্নাগুলো আমি করবো না। তো আজকে কি রান্না করছি সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন, মাছ বাছতে গিয়ে অনেক লেট হয়ে গেছে। তো আমি এখানে মাছ রান্না করবো আজকে, সিম্পল মাছের ঝোল। তো তার জন্য দেখুন আমি এখানে আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখানে বিভিন্ন ধরনের মানে মিক্স শাক আছে এখানে। তো আমি শাকগুলো দেখুন ভালোভাবে এখানে এখনও পরিষ্কার করা হয়নি, তো আমি ঢেলে নিচ্ছি এর মধ্যে। তারপরে দেখুন এখনও এতে শাক আছে। তো আপনাদের ভাইয়া কি কি বাজার এনেছে সেগুলোই আমি এখানে ঢেলে নিচ্ছি। দেখুন এখানে পাঁচ মিশালি শাক আছে, তারপরে এখানে আছে ডেঙো শাক, লাল ডেঙো শাক। তো লাল ডেঙো শাক খাওয়া জানেন যে কতটা উপকার, খেতেও খুবই ভালো লাগে। তো আমি দেখুন আজকে সমস্ত শাক রান্না করব না, আজকে যে কোনো একটা শাক করব, কালকে আবার একটা করব। তো ডেঙো শাকটাও দেখুন অনেকটা, আর কতটা ফ্রেশ দেখি বুঝতে পারছেন। তো ডেঙে শাকগুলোও আমি বেছে রেখে দেবো, তার জন্য আজকে আর সমস্ত রান্না আমি করতে পারবো না। আজকে খুব সিম্পল রেসিপি রাখবো আমি দুপুরে। যে পটলগুলো দেখুন কতটা বড় আর কতটা ফ্রেশ। তো শসা আর পটল মনে হচ্ছে একই। তো শসাগুলো ফ্রেশ আছে একদম কচি। তারপরে আছে এখানে দেখুন কাঁঠালি কলা। তো এই বাজারগুলো এনেছি, আমি বাজারগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। তো বাজারগুলো এখন আমি গুছাতে পারিনি, তো এইগুলোই এখন আমি গুছিয়ে নেবো। তারপর এখানে আছে দেখুন কাঁচা আম, কাঁচা আম এখন এগুলো পাকিনি। তো এই আমগুলো দিয়ে আমি টক করব, নুন তেলের আচার।
তারপরে দেখুন এখানে আছে পাকা আম। তো কাদের কাদের পাকা আম খাওয়া মানে ফেভারেট, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো অনেকেই আছে আর ভালো লাগছে না আম খেতে। তো আমগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ফ্রেশ আর একেবারে গাছ পাকা আম। তো দেখুন এখানে এখন মা, আমার শাশুড়ি মা মাছ বাছছে। তো এইদিকে আছে মৌরলা মাছ আর এইদিকে আছে পুঁটি মাছ। তো এগুলো বেছে নিচ্ছে, তেলাপিয়া মাছ যেগুলো সেগুলোকে বেছে নিচ্ছে। তো তেলাপিয়া মাছের কাঁটাগুলো জানেন যে অনেকটাই শক্ত থাকে, তাই হাত দিয়ে পারছে না। তো এরকম একটা কাঠ নিয়েছে। এই কাঁটাগুলো খুবই শক্ত হয়, বটিতেও কাটতে চায় না। তো মাছগুলোই বেছে নিচ্ছে দেখুন। তো আজকে কি কি রান্না করব সেগুলো আপনাদের কাছে পুরোটাই শেয়ার করব। তো চলুন মাছগুলো কেটে নিচ্ছে। তো সকালে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও আমার হয়ে গেছে। মাছ বাছতে বাছতে ভাতও হয়ে গেছে। আমি জানতাম যে আজকে দেরি হবে অনেকটা, তাই আগেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো মা মাছগুলো ততক্ষণ কেটে নিক, ততক্ষণ আমি রান্নার জোগাড় করি। তো চলুন দেখা যাক মাছগুলো কতক্ষণ লাগে বাছতে। তো দেখুন আমি সকালে কাঠের উনুনে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটাকে আমি এবার তুলে নিচ্ছি। তো কাঠের উনুনে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো আমি এখানে দেখুন মাছের ঝোল বানানোর জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম করার পর আমি আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে একটা মশলা বানিয়ে নেব। আর এক সাইডে মাছ ভাজার জন্য আমি বসিয়ে দিচ্ছি। তো আজকের মেনুটা দুপুরে একেবারে সিম্পল, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তো রান্না হতে হতে প্রায় একটা দেড়টা বেজে যাবে, তাই আজকে সেরকম কিছু আমি মেনুতে রাখিনি, খুবই সিম্পল রেখেছি। মাছ হচ্ছে তার জন্য খুবই সিম্পল মেনু রেখেছি আজকে আমি। তো আজকে আমি শাক ভাজা করছি, লাল শাক ভাজা, ডেঙ্গো শাক, আর মাছ ফ্রাই করব, আর মাছের একটা ঝোল বানাবো। সিম্পল, আজকে সেরকম কিছু রান্না করতে পারবো না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি আজকে বেশি কিছু রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেখুন মাছ আমি আলুটা সেদ্ধ করে নিচ্ছি। তো এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। তো আমি খুবই সিম্পলভাবে মাছের ঝোলটা বানাচ্ছি। এত গরমে বেশি তেল মশলা খাওয়াটাও তো ভালো নয়, তাই না? তাই আমি সিম্পলের উপর মাছের ঝোলটা আমি বানিয়ে নিচ্ছি দেখুন। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার ধনিয়া পাতা দিয়ে আমি ফুটিয়ে নামিয়ে নেবো। মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে যাবে, খুবই সিম্পলভাবে বানালাম। আর মাছগুলো ফ্রাই করার জন্য আমি ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে এরম একটা স্টিলের জালতিতে আমি রেখে দিয়েছি, যাতে এক্সট্রা যে পানিটা বার হবে সেটা ঝরে যাওয়ার জন্য। আমি এগুলো এখন ফ্রাই করব না, এগুলো আমি একদম দুপুরবেলায় গরম গরম চান টান করে তখন ফ্রাই করব। আমি সব সময় চেষ্টা করি একটু গরম করার। তো দেখুন এখানে শাক ভাজা হয়ে গেছে আমার, ডেঙ্গো শাক ভাজা, লাল ডেঙ্গো শাক যেটা আমি দেখিয়েছিলাম। তো এটা ভালোভাবে একদম ঝুরঝুরে করে দেখুন ভেজে রেখে দিয়েছি। মাছের ঝোলও রেডি। তো এখানে আমি দুপুরের মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো আজকের আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো চেষ্টা করব এর থেকে আরও ভালো কিছু বানানোর। তো আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মাছগুলো দেখুন একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট কোনোটাই করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি সব সময় চেষ্টা করি কিছু ঘরোয়া রান্না বা ইউনিক রান্নার রেসিপি দেওয়ার। তো আপনাদের কেমন ভিডিও ভালো লাগে, কেমন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা আমাকে জানাবেন। তো আমি বাকি যে মাছগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কোনোটাই করতে ভুলবেন না।